আসসালামু আলাইকুম ফ্রেন্ড, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। Welcome back to my channel. তো ফ্রেন্ডস, আজকে আমি আতপ চাল দিয়ে এরকম পেপার পাটিসাপটা বানিয়ে দেখাবো, যেটা বানানো খুবই সহজ আর খেতেও খুবই সুস্বাদু হয়। একটা খেলে তো মনই ভরবে না, একটা খেলে আর একটা খেতে ইচ্ছা করবে। তো চলুন পিঠেটা কিভাবে বানিয়েছি আমি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে এখানে আতপ চাল বা যেটাকে আলো চাল বলে সেই চাল আমি এখানে নিয়ে নিয়েছি 1 কাপ পরিমাণ। তো 250 গ্রাম চাল আমি এখানে নিয়েছি। চালটাকে ভালোভাবে ধুয়ে নিতে হবে। যতক্ষণ পর্যন্ত পরিষ্কার পানি না বের হচ্ছে চাল থেকে ততক্ষণ পর্যন্ত চালটাকে খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে। পরিষ্কার পানি যখন বেরোবে সেই অবধি ধুয়ে নিতে হবে। তো ভালোভাবে ধুয়ে নিয়ে এটাকে আমি প্রায় 1 ঘন্টা মতো ভিজিয়ে রেখে দেব। তো একটা কড়াইতে একটুখানি মতো ঘি দিয়ে নিলাম, 1 চামচ মতো। এবারে 1 বাটি পরিমাণ নারকেল কোড়ানো দিয়ে দিচ্ছি। তো নারকেল কোড়ানোটা দেখে আপনারা বুঝে নেবেন যে এটা কতটা মিহি করে কুড়িয়ে নিতে হবে। তো এই ঘিয়ের সাথে নারকেল কোড়ানোটাকে একটুখানি ভেজে নিচ্ছি। এই নারকেলের পুর বানানোতে যদি একটুখানি ঘি দেওয়া যায় তার টেস্টটা কিন্তু অন্যরকম আসে, স্মেলটা এত দুর্দান্ত হয়, খেতে ইচ্ছা করে। তো নারকেলের পুরটা বানানোর জন্য এখানে আমি পাউডার গুড় দিয়ে নিলাম 2 চামচ পরিমাণ, 2 থেকে 3 চামচ, আর খেজুরের গুড় দিয়ে নিচ্ছি। তবে নারকেলের মিষ্টত্বটা যেরকম থাকবে সেই অনুযায়ী আপনারা মিষ্টিটা দিয়ে নেবেন। যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন সেরকম অনুযায়ী নিয়ে নেবেন। একটা এলাচ আমি দিয়ে নিলাম এখানে একটুখানি ফাটিয়ে নিয়ে, আর নেড়ে চেড়ে এটাকে ভেজে নিতে হবে। এই পর্যায়ে একটুখানি শুকনো ঝুরঝুরে হয়ে গেছে, যখন এরকম হয়ে যাবে তখন কিন্তু এটাকে নামিয়ে নিতে হবে। এখন কিন্তু নারকেলের পুরটা আমার একদম রেডি হয়ে গেছে। তো ফিরে এলাম প্রায় 1 ঘন্টা পর, 1 ঘন্টা প্রায় 10 মিনিট পর। তো চালটা এখন ভালো মতো ভিজে গেছে, হাতে করে ভেঙে নেওয়া যাচ্ছে, সুন্দর মতো চালটা ভিজে গেছে। তো আপনারা যদি আরেকটু চটজলদি চালটাকে ভিজিয়ে নিতে চান, হাতে যদি সময় কম থাকে, সেক্ষেত্রে চালটাকে আপনারা ভালোভাবে ধুয়ে নিয়ে একটুখানি গরম পানি দিয়ে মিনিট 20 ভিজিয়ে রেখে এই কাজটা করে নিতে পারেন। তো একটা মিক্সিং জারে আমি পুরো চালটাই নিয়ে নিলাম, অল্প একটু পানি দিলাম, পানির পরিমাণটা দেখে বুঝে নেবেন। এবার এটাকে আমি খুব ভালোভাবে ব্লেন্ড করে নেব। তো চালের গুঁড়ি দিয়েও এই পিঠেটা বানানো যাবে, তবে একবার এইভাবে বানিয়ে দেখতে পারেন, পিঠেগুলো কিন্তু সত্যিই অসাধারণ হয়। তো আমি এখন এটাকে খুব ভালোভাবে বেটে নিয়েছি। এর মধ্যে দানা দানা ভাবটা রাখবেন না, একদম ভালো মতো মিহি করে বেটে নেবেন। তো এই মিক্সিটা ধুয়েই এখন আমি একটুখানি পানি দিয়ে নেব। ঘনত্বটা কীরকম থাকবে সেটা আপনাদের দেখিয়ে দেব। তো একটুখানি পানি আমি দিয়ে নিলাম, এবার এটাকে মিক্স করে নিচ্ছি।
তো এই পেপার পাটিসাপটা বানানোর জন্য ঘনত্বটা কীরকম রাখবেন সেটা দেখাবো। তবে খুব বেশি পাতলাও না, আবার খুব বেশি মোটাও না। দেখুন, চামচের উল্টো পিঠটা যখন এরকম দাগ কাটবেন, দাগটা কিন্তু উঠছে, এরকম দাগ কিন্তু উঠবে না, ততটা পাতলা করে নিতে হবে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। এবারে এখানে আরও আমি কিছুটা পরিমাণ পানি দিয়ে নেব।
দিয়ে পাতলা একটা ব্যাটার বা পাতলা ঘনত্বের একটা মিশ্রণ তৈরি করে নেব। তো এখন মোটামুটি ব্যাটারটা আমার রেডি হয়ে গেছে। তো এই যে দেখুন, এভাবে দাগ টানলে কিন্তু কোনো দাগ উঠছে না, এইরকমভাবে পাতলা করে নিতে হবে। তো অনেকগুলো পিঠে আমি করে নিয়েছি, কিভাবে করছি সেটাও আপনাদের দেখাবো। তো প্রথমে অনেকগুলো পিঠে আমি করে নিয়েছি, তারপরে আপনাদের দেখাবো যে পিঠেগুলো আমি কিভাবে বানিয়েছি। তো একদম পাতলা পাতলা, কাগজের মতো পাতলা, এজন্য এর নাম পেপার পাটিসাপটা। তো দেখাবো আপনাদের কিভাবে করেছি। তো প্রথমে একটা পাতলা সুতির কাপড় নিয়ে নিতে হবে, অবশ্যই পরিষ্কার। তো এইভাবে একটা ননস্টিক তাওয়ার মধ্যে দিয়ে নিতে হবে। এই কাপড়ের টুকরোই করে অল্প অল্প করে একটু করে তুলতে হবে, আর এইভাবে ঠিক যেভাবে ব্রাশ করা হয় ঠিক সেইভাবে, তেল ব্রাশ করা হয় যেইভাবে প্যানের মধ্যে ঠিক সেইভাবে। তো এইভাবে করে আমি সবগুলো পিঠে করে নিয়েছি। আবার একটা দিয়ে নিলাম। তো এইভাবে পিঠেগুলো করলে খুবই পাতলা হয়। যেহেতু সবগুলো পিঠে আমার এখন হয়ে গেছে, এটা শেষের ব্যাটারটা একটুখানি ঘন হয়ে গেছে, তাই জন্য এইভাবে এরকম হচ্ছে। তো তাতে কিন্তু কোনো অসুবিধা নেই, পিঠেগুলো কিন্তু খুবই পাতলাই হবে এরকম পেপারের মতো। তো আরও একটা পিঠে এখানে আমার রোল করে নেওয়া হয়ে গেছে। তো এই পিঠেগুলো তাওয়াতে দেওয়ার পরে কিন্তু এভাবে হাতে করেও রোল করে নেওয়া যায়, খুব একটা গরম থাকে না। তবে উনুনের আঁচটা কিন্তু আপনারা আপনাদের আন্দাজ মতো দিয়ে রাখবেন, ফ্লেমটা কিন্তু খুব বেশি হাইতে থাকবে না। তো আপনারা দেখে বুঝতে পারছেন যে পিঠেগুলো আমি কিভাবে তৈরি করছি। তো এই যে একটা পাতলা সুতির কাপড় নিয়ে এইভাবে করে দিয়ে দিতে হবে, আর পিঠেগুলো একদম পেপারের মতোই পাতলা হবে। তো একটুখানি টেনে যাওয়ার পরে এভাবে নারকেলের পুরটা দিয়ে ভালোভাবে রোল করে নিতে হবে। তো এখানে আমার অনেকগুলো পিঠে হয়ে গেছে। তো এই এক কাপ চাল দিয়ে মোটামুটি আমার 20 থেকে 22টা মতো এরকম পিঠে আমি করেছিলাম। তো এখন আরও খানিকটা ব্যাটার এখানে আছে, আরও কতগুলো হবে, প্রায় 4 থেকে 5টা মতো পিঠে এখনও হবে। তো আপনারা দেখতে পেলেন কতটা সহজে এই পিঠেগুলো বানানো যায়।
তো অনেকগুলো পিঠে এখানে আমি বানিয়ে নিয়েছি। তো এখন আমার পিঠেগুলো খাওয়ার জন্য একদম রেডি। দেখতে পাচ্ছেন আপনারা কতটা সুন্দর দেখতে, একদম সাদা ধপধপে, কোনো তেল লাগবে না। একটা খেলে কিন্তু আরও খেতে মন চাইবে। তো একবার এইভাবে পেপার পাটিসাপটা আপনারা বাড়িতে বানিয়ে দেখতে পারেন। তবে চালের গুঁড়ি দিয়েও বানিয়ে নিতে পারেন। একবার কিন্তু এইভাবে চাল বেটে এই পেপার পাটিসাপটাটা বানিয়ে দেখতে পারেন, খেতে কিন্তু অসম্ভব মজা হয়। আর শীতকাল আসলে তো নানান রকম পিঠে আমরা বানিয়ে খেয়েই থাকি, তাহলে এইভাবে একবার বানিয়ে দেখতে অসুবিধা কোথায়? একবার বানিয়ে খেয়ে দেখবেন। তো ফ্রেন্ডস, এই ছিল আমার আজকের রেসিপি। খুবই সহজ একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি। দেখুন ভেতরটা কতটা লোভনীয় লাগছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, কমেন্টে জানাবেন আপনাদের কেমন লাগলো। চেষ্টা করবেন গ্রুপে সবার সাথেই শেয়ার করে নেওয়ার। আর আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকার অনুরোধ রইল। তো এই ছিল আমার আজকের রেসিপি। দেখা হবে পরবর্তী নতুন ভিডিও নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই সাবধানে থাকবেন।